এত সুন্দর ইন্টেরিয়র কাজ কি আপনি করছেন ভাই?
জি জি, আমাদের কোম্পানি থেকে করা হয়েছে বেস্ট ইভেন অ্যালুমিনিয়াম ফার্নিচার জি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কি করছেন ভাই একটু দেখান তো ভাই। এত সুন্দর এই জায়গাটা তো একদম হলো ফাঁকা একটা জায়গা ছিল।
এখানে বিল্ডিং এর একটা গ্যাপ আছে, সে গ্যাপটার মধ্যে আপনার এই ফার্নিচারটা করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এই সুকেস, তারপরে এখানে আপনার একটা ফাঁকা রাখছে, এখানে ওভেন রাখতে পারবে, অনেক কিছু রাখা যায়।
ও মাই গড, চমৎকার।
এখানে ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার দেওয়া আছে।
এখানে ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। দর্শক দেখেন,
আর নিচে নিচে একটা ক্যাবিনেট বক্স দেওয়া আছে, পাল্লা।
ও ওয়াও, এটা তো 100% এলিমেন্ট না ভাই?
জি জি, 100% অ্যালুমিনিয়াম।
ও মাই গড, দর্শক চমৎকার।
এগুলা এই শীটগুলো আমাদের বাইরের থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, এই জায়গাটা আমরা একটু দর্শক দেখেন, এই জায়গাটা কিন্তু একটা ইয়া ছিল আর কি, মানে কেমন জানি একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু চমৎকার একটি কাজ করছেন, এখন কিন্তু আর বোঝা যায় না আর কি, এত সুন্দর কাজ করছেন। হ্যাঁ ভাই, এটা একটু দেখি আমরা, হ্যাঁ দর্শক একটু দেখায়, দর্শক দেখেন চমৎকার।
দেখেন নিচে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাইড্রোলিক।
ওটার মাত্র ইয়ে আছে না, অটোমেটিক যাবে না? ও হাইড্রোলিক। দর্শক দেখেন চমৎকার, অসাধারণ, দেখেন কত সুন্দর একটা কাজ করছে। আবার এই কাজ এই এখান থেকে টোটাল তো আপনারা করছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, উপরে আবার একটা ক্যাবিনেট আছে।
আচ্ছা, একটু উপরে একটা ক্যাবিনেট আছে। আচ্ছা চমৎকার, এটা একটু খুলে দেখান তো ভাই, দেখি আমরা সিস্টেমটা কেমন।
হুম,
ওয়াও, চমৎকার রে ভাই রে ভাই, এই ডিজাইনগুলি সবকিছু তো আপনারা করেন না ভাই?
জি, আমাদের করা, আমরা সমগ্র বাংলাদেশে করে থাকি, এবং কি আপনি আইসা আমাদের কাছে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ করেন তো আপনারা না? হুম হুম। আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
হ্যাঁ, আমাদের আপনার কাজ কনফার্ম হওয়ার পর আমাদের সিস্টেম আপনার 50% অ্যাডভান্স করবেন, তারপরে কাজ শেষে আপনার সমস্ত টাকা পরিশোধ করে দেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি দিচ্ছেন ভাই? এটা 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 গ্লাস না?
এটা গ্লাস,
আর এটা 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 100% অ্যালুমিনিয়াম না?
এটা অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম আমাদের প্রোফাইল, এটার উপরে করা হয়।
ও মাই গড, এটা কত ইয়া দিচ্ছেন ভাই? এটা মিলিয়ে এটা 2 ইঞ্চি দিছে না?
এটা 2 ইঞ্চি। জি,
দর্শক দেখেন, এটা 2 ইঞ্চি দিছে ভাইরা, একদম কিন্তু এটার সাথে এটা একদম ম্যাচিং করে দিচ্ছেন, এটা ব্ল্যাক কালার, চমৎকার কিন্তু লাগতেছে ভাই। দেখেন এখানে অসাধারণ কিন্তু এটা। হ্যাঁ, এখানে আপনারা কাজে লাগাচ্ছেন। তারপরে আপনার ড্রেসিং রুমে একটু আমরা যাই, একটু দর্শক একটু দেখাই। দর্শক দেখেন ড্রেসিং রুমটা করছে কত সুন্দর, দেখেন চমৎকার। দেখেন ভাই,
এখানে আমাদের একটা কিচেন করা হয়েছে, কিচেন ক্যাবিনেট।
ওরে ভাই রে ভাই, এই কিচেনটা কি আপনারাই করছেন?
জি, এই বিল্ডিং এর সমস্ত ফার্নিচার গুলা প্লাস এই কিচেন ক্যাবিনেট গুলো আমাদের কোম্পানি করা হয়েছে, কোম্পানি।
ও মাই গড। আচ্ছা আচ্ছা ভাই, এটা এত সুন্দর একটা কালার করে এত ডিজাইন করলেন, কিভাবে সম্ভব ভাই?
জি, এই বাইরে যে আলমির এই সুকেসটা দেখছেন, ওটার সাথে এটা কালার ডিফারেন্ট।
জি জি জি,
কিচেনের কালারটা একরকম, এক একটা কালার এক এক রকম।
তার
কাস্টমার চয়েস করছে যেভাবে, আমরা সেভাবে তাদের যেইভাবে চাই আমরা সেভাবে ওভাবে করে দেবো।
মানে কাস্টমার যে চয়েস করবে আপনার হোয়াটসঅ্যাপে খালি ছবি দিলে ওইভাবে করে দিবেন। ও একটু দেখি ভাই, আমরা একটু দেখি।
এই দেখেন, এখানে এখানে দেখেন একটা ই আছে, ক্যাবিনেট আছে, এখানে মাঝখানে সেলফ দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াও, দর্শক দেখেন চমৎকার। হ্যাঁ, সব কিছু কিন্তু রাখা যাচ্ছে। দেখেন এখানে ময় মশলা, আটা টাটা সব কিন্তু রাখতে পারে।
হ্যাঁ, এই দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন আরেকটা,
দর্শক দেখেন চমৎকার। এইভাবে যারা কাজ করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে না ভাই?
ওয়াও,
এখানে সমস্ত ছোট ছোট কোটা, এগুলা মশলাপাতি এগুলা সব রাখা আছে।
হুম হুম, বোঝা কিন্তু মুশকিল ভাই, ঠিক হলো বাইরের স্টাইলে কিন্তু কাজটা করছে।
এই দেখেন উপরে আছে আপনার এই যে ক্যাবিনেট, এখানে অনেক কিছু রাখা যায়, এখানেও রাখছে।
দর্শক দেখেন ক্যাবিনেট, এখানে অনেক কিছু রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, চমৎকার। রবিউল ভাই দেখেন ছোট্ট একটা জায়গা, মানুষ কিন্তু চাইলে অনেক কিছু করা যায়।
হ্যাঁ, অনেক কিছু করতে পারে।
এই দর্শক দেখেন ছোট্ট একটা জায়গা ভাই কিন্তু দেখেন ইন্টেরিয়র কাজ পুরোটা করা, কত সুন্দর জিনিস রাখা যাচ্ছে। জায়গাটা কিন্তু ফাঁকাই থাকতো, তাই না?
হ্যাঁ, ফাঁকা থাকতো।
দেখছেন এখানে কয়টা থাকতেছেন ভাই দেখি, একটা দুটা না?
একটা দুটো, এখানে মাঝখানের অংশটা আপনার দেখেন এই বড় বড় হাঁড়ি পাতিল গুলা এই স্পেসটার মধ্যে, এখানে কোনো তাক দেয়া নাই।
ওয়াও, এখানে পাতিল মাতিল রাখা যায় না, ওখানে কোনো দাগ দেয় না।
এটার উদ্দেশ্য হলো উপরে আপনি স্থায়ীভাবে অনেক কিছু বাৎসরিক যে বড় বড় পাতিল গুলো আছে, প্রতি বছরে একবার দুবার চান্দে ইউজ করে, সেগুলো এখানে রাখার জন্য হেফাজতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব রাখা যাবে না। আবার এখানে লাইটও করে দিচ্ছেন ভাই দেখতেছি।
হ্যাঁ, সব রাখা যায়। হ্যাঁ, লাইটিংও আছে,
দর্শক দেখেন এখানে কিন্তু ভাইরা কিন্তু চমৎকার একটু লাইটিং করছে, কাস্টমার যেইভাবে চাবে সেভাবে কিন্তু ভাই কিন্তু করে দিছে।
কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে দিতে পারি। এই যে আমাদের এখানে কিচেন উডও দেওয়া আছে, আমাদের কিচেন উডও দেওয়া আছে।
ও কিচেন হুডও দেওয়া আছে না? এটা খুলেন তো ভাই দেখি।
এই দেখেন, একেবারে আপনার কিচেন উডের কিছুই আপনার দেখা যাবে না, সমস্ত পাইপিং গুলো ভিতরের থেকে চলে আসবে বাইরে।
ওয়াও, চমৎকার, সব বাইরের স্টাইল ভাই। আর দর্শক দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কত মজবুত। এটা কি ভাই? এটা লাইট না?
এটা লাইট, কিচেন উডের লাইট।
ও এটা কিচেন হোটেল লাইট না? এটা একটু খুলেন তো ভাই দেখি, এটা চমৎকার।
দেখেন, এটা হাইড্রোলিক পাল্লা।
এটা কি ভাই? এটা ও হাইড্রোলিক পালান।
এখানে একটা স্পেস ফাঁকা ছিল, সেই কারণে এখানে আবার একটা ক্যাবিনেট দিয়ে দিছি, হাইড্রোলিক পাল্লা শেষ, এগুলোতে অনেক কিছু রাখা।
আচ্ছা আচ্ছা, হুম। ও ওয়াও, চমৎকার। দর্শক দেখেন, আর এই সাইডটা একটু দেখি ভাই, আমরা একটু দেখাই দর্শক। দর্শক দেখেন,
এখন নিচে দেখেন, নিচে আমাদের যে স্ল্যাব গুলো আছে, এই দেখেন স্ল্যাব গুলো নিচে এই সিস্টেম মতন আমরা পাল্লা করে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ও ওয়াও, অনেক কিছু দেখেন দর্শক, চমৎকার।
এই দেখেন এখানে আছে, এখানে আলু পেঁয়াজ এগুলো রাখা যায়, সমস্ত কিছু রাখা যায়।
হুম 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 হুম, সবকিছু দেখেন দর্শক। এই একটা ছোট্ট একটা জায়গা আমরা কিন্তু ফেলে দিয়ে রাখি। আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ইন্টেরিয়র কাজ করে নিতে পারেন। দর্শক দেখেন,
এই দেখেন চুলার নিচে সাধারণত কিছু রাখা যায় না, সবকিছু রাখা যায়।
ও মাই, তেল মেল সবকিছু রাখা যায়। এটা কিন্তু আমরা ফাঁকা রাখি ভাই, তাই না?
এই যে দেখেন আপনি ভিতরের থেকে তেল এগুলো বাইরে আসার জন্য এই দেখেন আমাদের চ্যানেল সিস্টেম।
ও এটা ই আছে, এটা কি সিস্টেম ভাই? ও চালে আবার দেন তো, আবার টান দেন তো।
হ্যাঁ, এই ভিতরে
ও মাই, এটা আপনারা করে দিচ্ছেন না?
জি জি আমাদের
দর্শক দেখেন চমৎকার কিন্তু রবিউল ভাই কাজ করছে, দেখেন অসাধারণ কাজটি ভাই। এই সাইডটা একটু দেখান ভাইয়া।
এই যে দেখেন এখানে বেসিং এর নিচে সাইডটা একটা কর্নার স্পেস ছিল, এখানে একটা কর্নার, এখানে একটা ড্রয়ার আছে।
হুম, ও বাহ, এখানে ড্রয়ারও করে দিছেন।
জি,
এই ড্রয়ারে কি রাখবে ভাই?
এখানে
অনেক কিছু রাখা যায় দর্শক দেখেন।
দেখেন একটা কাটলারি আছে, চামিচ।
ও আবার এই ডিজাইন গুলো আপনারা করছেন না?
জি জি, না এটা আপনার অ্যাক্সেসরিজ।
এই দেখেন এক্সেসরিজ ডিজাইন আছে চমৎকার।
জি,
এখানে দেখেন চমৎকার, একদম ফিনিশিংটা কিন্তু আপনাদের অস্থির ভাই, যেটা বলে।
এখানে দেখেন আরেকটা আছে হাঁড়ি পাতিল রাখার জন্য, এখানে একটা পাল্লা করে আপনার ভিতরে করে দিছি।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে প্লেটও রাখতে পারবেন, প্লেটও রাখতে পারবেন, কাস্টমাইজ।
প্লেটও রাখা যাবে না? ও আচ্ছা, সে সিস্টেম করা আছে।
আর এটা দেখি ভাই একটু বেসিং,
এটা বেসিং, বেসিং এর নিচে আপনার লোফার পাল্লা দেওয়া হয়েছে, এটার ভিতরে বাইরে অক্সিজেন আসা যাওয়ার জন্য, যাতে ভিতরে গন্ধ এগুলা না জমায়, না জমায়।
একদম ডিজাইনটা কিন্তু সেই দিছেন ভাই, দেখি একটু। ও ওয়াও, চমৎকার। এই কোনো গন্ধ জমে না, না জমে যায় আর কি, চমৎকার। আচ্ছা আচ্ছা,
পাশে দেখেন আমরা আরেকটা স্পেস পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই স্পেস আমরা একটা ভিতরে একটা ক্যাবিনেট
ভাই রে ভাই, এটা কি জাদু করছেন নাকি ভাই? এই জায়গাতে আপনারা কিভাবে করলেন ভাই?
এখানে দিচ্ছি।
মাথা কাজ করতেছে না রবিউল ভাই,
এগুলো আমাদের ডিজাইনের মধ্যে চলে আসছে, আপনি চাবেন যেভাবে আমরা সেভাবে দিতে পারব, দেওয়া যাবে।
সেভাবে দেওয়া যাবে না।
আপনি
এই এখান থেকে এই জায়গাটা কিন্তু একটা ছোট্ট একটা জায়গা, এখানেও কিন্তু একটা ই করছেন দর্শক দেখেন চমৎকার।
ছোট্ট একটা স্পেস,
ভাই এটা খুলে দেখান তো দেখি, এটা খুলেন তো।
কাপ এগুলো সবকিছু দেখেন।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন, অস্থির কিন্তু ডিজাইনটা ভাই, দেখছেন কত সুন্দর। ওয়াও অস্থির। রবিউল ভাই চমৎকার একটু আপনার ইন্টেরিয়র কাজগুলো করছেন ভাই। হ্যাঁ, এই ইন্টেরিয়র কাজ যদি কেউ করতে চায় কত টাকা স্কোয়ার ফিট ভাই এগুলো যদি কেউ করতে চায়?
এখানে বিষয়টা হলো আপনার এই যে আপনার কিচেনের যে স্ল্যাবগুলো করা আছে, স্ল্যাবের নিচে যে অংশটা হয় সেগুলো হয় পাল্লা, সামনের অংশটা, ভিতরে তাক এগুলা দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, পাল্লা। আচ্ছা আচ্ছা,
এই পাল্লাগুলো আপনার হলো 1400 টাকা per square feet, per square feet.
1400 টাকা per square feet. আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
এই আর উপরে যে ক্যাবিনেট গুলো হয়, এই বক্সগুলা, এগুলো হয় হলো 2400 টাকা পার স্কোয়ার ফিট, 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি হলো 2400 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাইয়া?
এগুলা এই লোফারের যে পাল্লাগুলো, এটা হলো 1400 টাকা,
এগুলো 1400 টাকা। দর্শক এগুলি হলো 1400 টাকা স্কোয়ার ফিট। এর নিচের যে কাজগুলি আছে এগুলো, হ্যাঁ 1400 টাকা স্কোয়ার ফিট। আর এগুলি হলো আপনার হলো 2400 টাকা স্কোয়ার ফিট।
2400 টাকা স্কোয়ার।
তা ভাই আমার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট একটু দিয়ে দেন ভাই।
ডিসকাউন্ট তো হবে আপনার এই ক্যাবিনেট গুলা 2300 টাকা আর এগুলা 1300 টাকা, 1300 টাকা রাখা এগুলা আমাদের।
1300 টাকা না? আমার ভিডিও দেখে আসতে হবে, নাম বলতে হবে সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক শেষ না, আরো আমরা কিছু কাজ দেখাবো। আসে রবিউল ভাই এটা কি করলেন ভাই? এটা তো একটা ছোট্ট একটা জায়গার মধ্যে এরা বই ক্যাবিনেট করছেন ভাই। ওয়াও চমৎকার রে ভাই রে ভাই।
এখানে বিল্ডিং এর একটা গ্যাপ আছে, এই যে পার্শ্ববর্তী যে গ্যাপটা দেখতেছেন, এরকমই একটা গ্যাপ ছিল।
হ্যাঁ তাই তো দেখতেছি। জি জি জি, আচ্ছা আচ্ছা
তো এই গ্যাপটা অকার্য ছিল, সেক্ষেত্রে কাস্টমাররে আমরা বুঝাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এখানে আমাদের একটা বুক সেলফ, ওই কাস্টমার চাইছে এখানে একটা book shelf plus cabinet, book shelf, এখানে আমাদের বুক সেলফ হয়েছে,
বুক সেল, ওয়াও তো ভাই, ও ওয়াও চমৎকার দর্শক, সুন্দর।
এখানে বুক সেলফ, নিচে ক্যাবিনেট।
নিচে ক্যাবিনেট না, নিচেও কিন্তু অনেক কিছু রাখা যায় দর্শক দেখেন।
জি, নিচে নিচে অনেক কিছু রাখা যাবে। এখানে আমরা তাক দিয়ে দিছি একটা সেলফ, এখানে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
দেখছেন এই যে উপরের অংশটা, হ্যাঁ এই যে দেখেন উপরে সেলফ দিয়ে দিছে, তার চাহিদা মতন সে জিনিসপত্র রাখতে পারবে।
ওয়াও অস্থির। উপরেটা একটু দেখি আমরা দর্শক। ও ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা দর্শক আমি একটা কথা বলি, বাসার অনেক কিছু দেখা যায় চিপায় চিপা, তারপরে আপনার জায়গা একটা সোফা বসানো যায় না। এই জায়গাগুলোতেও যদি আপনি চান যে রবিউল ভাই আমাকে কাজ করে দিতে, ভাই কিন্তু তাও করে দিবে।
আমরা করে দিতে পারবো।
দর্শক দেখেন চমৎকার একটি জায়গা, জায়গাটার ডিজাইনটা দেখেন, এখানে ফাঁকা ওখানে ফাঁকা, জায়গা কিন্তু বিচ্ছিরি। এখানে সোফা সেট লাগালেও ভালো লাগবে না ভাই, কিন্তু দেখেন একটা বই একটা ইয়া করে দিছে, দেখেন চমৎকার চমৎকার। এটা ভাই এটা 100 পার্সেন্ট অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অ্যালুমিনিয়াম, আমাদের বাইরে থেকে আসা। আর এটা হলো আপনার গ্লাস।
আচ্ছা, চমৎকার না ভাই? কেউ যদি চায় এই কালার নিব না, অন্য কালার দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের প্রোফাইলের 8টা কালার আছে, 8টা কালার আছে।
ও, 8টা কালার আছে না? হুম হুম
এখান থেকে 8টা কালার। আর আপনার যে এসিপি যে বোর্ডগুলো আছে, অ্যালুমিনিয়াম যে এসিপি কম্পোজিট প্যানেল, এই প্যানেলগুলো আপনার 50টার অধিক কালার আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, তা
আপনি চাইলে যে কোনো কালারের সাথে কমিউনিকেশন করে নিতে পারবেন, করা যাবে।
করা যাবে না? আচ্ছা, তারপর আমরা একটু এখানে একটা কর্নার আছে দর্শক দেখেন, দর্শকের কর্নারটাও কিন্তু ভাইয়েরা করছে দেখেন, চমৎকার।
এখানে একটা আমাদের জি, আমাদের কর্নারটা,
একটু আমরা একটু দেখাই কর্নারটা, অসাধারণ দেখেন, অসাধারণ। একটু খুলে দেখেন তো ভাই। ও দেখেন কত সুন্দর একটা কর্নার করছে দর্শক দেখেন। আবার এখানে লাইটও দিছেন, ও মাই গড।
জি জি, লাইট আছে।
দর্শক দেখেন চমৎকার একটু কর্নার করছে। এই কাজগুলো চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করা সারা বাংলাদেশটা নিতে পারবে। ভাই যারা প্রবাসে থাকেন তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, প্রবাসে অবশ্যই অবশ্যই অবশ্যই,
থাকবে তো ডিসকাউন্ট? দর্শক রবিউল ভাই বলছে যারা প্রবাসে থাকেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এই কাজগুলো যারা করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপ আপনি যোগাযোগ করলে আপনি এটা পেয়ে যাবেন।
হুম হুম। রবিউল ভাই এই কাজটাও কি আপনারা করে দিচ্ছেন ভাই?
জি জি, আমাদের অ্যালুমিনিয়াম ওয়ার্ড্রপ,
ওয়াও, দর্শক দেখেন অ্যালুমিনিয়াম ওয়ার্ডরোব দেখেন চমৎকার।
এই দেখেন,
ওরে ভাই রে ভাই, কয়টা থাক করছেন রে ভাই রে, হাইড্রোলিক সিস্টেম না?
এটা হলো হাইড্রোলিক সিস্টেম। জি, না না, এগুলা লাইফ টাইম আজীবন গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না, মরিচা ধরবে না।
আর এগুলো তো নষ্ট পচবে না কিছু হবে না, চমৎকার, আজীবন গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি। তার মানে এই কাজটাও কিন্তু আপনারাই করছেন।
হ্যাঁ, আমরাই করছি।
এটা কি কাস্টমার কি করা চাইছিল না আপনারা বলছেন?
না না, এটা কাস্টমার কাস্টমাইজ করে সে নিচ্ছে তার সাইজ মোতাবেক।
ও সাইজ মোতাবেক না?
আপনিও চাইলে আপনার আপনার সাইজ এটার থেকে বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন।
আচ্ছা, এগুলির এমনি স্কোয়ার ফিট হিসাবে না কি হিসাবে করেন এগুলো?
জি, আমাদের এগুলো স্কোয়ার ফিট হিসেবে, স্কোয়ার ফিট হিসেবে পুরোটা আপনার স্ক্রিনে দেওয়া আছে।
স্কোয়ার ফিট হিসাবে না? আচ্ছা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন চমৎকার, ওয়াও, দেখছেন কত সুন্দর চমৎকার একটি কাজ কিন্তু ভাইয়ারা করছে।
এই দেখেন।
দর্শক আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ,
রবিউল ভাই এই কাজগুলি যদি কেউ আপনার কাছে এসে করে নিতে চায় তাহলে আপনাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো আপনার ধানমন্ডি 27-এর পাশে সোবহানবাগ মসজিদের অপোজিটে মোহাম্মদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 58 নম্বর দোকান।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
পাশে আছে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির পাশে।
হুম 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 হুম। আর আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো সারা বাংলাদেশ নিতে হবে।
স্ক্রিনে অবশ্যই দেওয়া আছে, দেওয়া থাকে।
দর্শক আমার ভিডিও দেখে যারা আসবেন ভাইয়া কিন্তু বলছে ডিসকাউন্ট কত বলছেন? 2300 আর 1300 টাকা, 1300 টাকা স্কোয়ার ফিট আর 2300 টাকা।
হুম, 2300-1300 টাকা।
আমাদের ভিডিও দেখে যারা আসবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে Review Item, Dhaka update news, business update, এই চ্যানেল থেকে যারা ফোন দিবেন আমাদের পেজ আছে বিজনেস আপডেট। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।